না গো দিদি, এখনও কাজ হয়নি। আরে তোমার মতন কি আর আমার সুখের কপাল? তুমি সত্যি ভাগ্য করে একটা বৌমা পেয়েছো। আমার বৌমা কাজ করে দেবে তাহলেই হয়েছে আর কি। এই করে কোনো রকম একটা কাজ। না না, বিয়ের পরে অনেকবার বলেছিলাম বাইরের কাজটা ছাড়তে, ছাড়েনি। আসলে বাইরে যাওয়ার বাহানা আর কি। আর বলো না, সকাল সকাল উঠবে, একটা দুটো রান্না কোনো রকমে করবে কি করবে না, মেম সাহেব চললেন। এবার বাকি সব কাজ আমাকে করতে হবে। সত্যি গো দিদি, কী জন্য যে বিয়ে দিয়েছিলাম ছেলে। লোকে ছেলের বউ আনে একটু কাজে সাহায্য হবে, এ তো আমার কাজ আরও বেড়ে গেছে। না, আমার মেয়েও কাজ করে। হ্যাঁ, ও তো এই চার বছর হলো কাজটা পেয়েছে। না না, ওদের স্বামী স্ত্রীর মধ্যে খুব আন্ডারস্ট্যান্ডিং গো। আমার জামাই একদম হীরের টুকরো, লাখে একটা মেলে এরকম জামাই। হাতে হাতে সব কাজ করে দেয় তো। আমি তো তাই বলি বৌমাকে যে একটু শেখো আমার মেয়েকে দেখে, তুমি তো শুধু এক বাইরের কাজ নিয়েই ব্যস্ত। ও আজকে? হ্যাঁ আজকে পরে যাবো তো। মেয়ে যেটা দিল না পুজোয় শাড়িটা, ওই শাড়িটাই পরে যাব। তুমি কোন শাড়িটার কথা বলছো? ও ওই শাড়িটা? না গো, ওই শাড়িটা সিনথেটিক শাড়ি আমি পরবো না। ছেলে বৌমা নিয়ে এসেছিলো সেবার পুজোর সময়। না গো, ওটা ওইটা পরবো না আমি, ভালো লাগে না। মেয়ে জামাই দিয়েছে এবার শাড়িটা, ওটাই পরে যাবো। হুম, ওদের ওই শাড়িটার কি কোয়ালিটি ভালো মনে হয় নাকি তোমার? দেখো গিয়ে খুঁজে বার করেছে সস্তা টস্তা দেখে, তাই গুছিয়ে দিয়েছে। না না, তোমার বৌমা সত্যিই লক্ষ্মীবতী।